আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের দেশে তাপদাহ চলতেছে, তাই আমাদের গল্লায় মধ্যপাড়া আল ইখলাস জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে শরবতের আয়োজন করলাম। সো গাইজ, আমাদের শরবত প্রায় রেডি করা হয়ে গেছে, এখন ট্যাং দেওয়া বাকি আছে আর বরফটা দেওয়া বাকি আছে। আরেকটি কথা না বললে নয়, আমাদের সংস্থার নাম হলো গল্লাই মধ্যপাড়া আল ইখলাস জনকল্যাণ সংস্থা। যারা পেজটা এখনো ফলো করেননি তারা সবাই পেজটাকে ফলো করে দিবেন। আর ইতিমধ্যে আমাদের শরবত প্রায় রেডি করা হয়ে গেছে, আমরা এখন এগুলাকে মিক্স করে তারপরে বের হয়ে যাব শরবত বিতরণ করার জন্য। সাথেই থাকুন। বাংলাদেশে যে তাপদাহ চলতেছে তার মধ্যে খেটে খাওয়া মানুষগুলো অনেক কষ্ট করে কাজ করতেছে মাঠের ভিতরে। মূলত এই খেটে খাওয়া মানুষগুলোদের জন্যই আমাদের আজকের এই আয়োজন। সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমরা এই খেটে খাওয়া দরিদ্র মানুষদের পাশে সব সময় থাকতে পারি। আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হলো গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। সো আমাদের শরবত তৈরি হয়ে গেছে, আমরা এখন বের হয়ে গেছি শরবত বিতরণ করার জন্য। প্রথম ফার্স্টে আমরা আমাদের এলাকা থেকে শুরু করব, তারপরে অন্যদিকে যাব। দোকানের সামনে এসে মানুষদের মাঝে বিতরণ করা হচ্ছে শরবত। সবাই তৃষ্ণার্ত, তাই শরবত পেয়ে অনেক খুশি। আর হবে নাই কেন, যে তাপদাহ চলতেছে আমাদের দেশের মধ্যে, এই গরমের মধ্যে সবাই অতিষ্ঠ হয়ে পড়তেছে। এই বিরক্তির মধ্যে তাই একটু স্বস্তি দেওয়ার চেষ্টা, এই জন্যই আমাদের আজকের এই আয়োজন। আমাদের এই আয়োজন দেখে সবাই অনেক খুশি এবং খেয়ে আমাদের জন্য অনেক দোয়া করতেছে। আমরা চেষ্টা করছি যারাই উপস্থিত ছিলেন সবাইকে খাওয়ানোর জন্য। পথচারী, কর্মজীবী, কৃষক, ড্রাইভার সকলকে খাওয়ানোর চেষ্টা করছি। রাস্তায় যাকে পাইছি তাকেই খাওয়াইছি।
সো অবশেষে আমরা আমাদের এলাকার প্রতিষ্ঠানের সামনে চলে আসলাম এবং ছাত্র ভাইদেরকে শরবত বিতরণ করলাম। ছাত্র ভাইরা খেয়ে অনেক খুশি, তাতে আমরাও অনেক খুশি। ওরা খেয়ে খুশি আর আমরা খাওয়াতে পেরে অনেক খুশি। অবশেষে চলে আসলাম আমাদের বাজারে। বাজারে এসে দোকানদার, ড্রাইভার, পথচারী সবাইকে শরবত বিতরণ করার চেষ্টা করলাম। অনেকে বলতেছিল যে মোবাইলে সবসময় দেখতো যে এরকম শরবত বিতরণ করে, আজকে আমাদেরকে দেখে ওনারা অনেক খুশি। যাই হোক, আমরা বাজারে অনেকগুলো স্পট ঘুরে ঘুরে সবাইকে খাওয়ানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক মানুষকে খাওয়াইতে পারছি। বাজারে প্রচুর ভিড় ছিল, তাই বাজারে আমাদের প্রায় শরবত শেষ হয়ে গেছে। সবাই এসে নিজ দায়িত্বে শরবত খাচ্ছিল এবং যারা আসতে পারেনি তাদেরকে দিয়ে আসা হয়েছে। আমরা আমাদের সাধ্য মতো সবাইকে শরবত বিতরণ করার চেষ্টা করছি। সো গাইজ, আজকে এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এন্ড ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।